হ্যালো এভরিওয়ান, আমি আজকে তোমাদেরকে National Library ঘুরে দেখাবো। এটা ন্যাশনাল লাইব্রেরির মেন গেট। আমি মেন গেট দিয়ে ঢুকে গেলাম। এখান থেকে আলিপুর ক্যাম্পাস দেখা যাচ্ছে। আর এটা হলো পোস্ট অফিস। ভারতবর্ষের সবচেয়ে বড় লাইব্রেরি বা গ্রন্থাগার হলো the National Library of India, যেখানে সংগ্রহ করা আছে 25 লক্ষেরও বেশি বই। আমি সোজা হেঁটে যাচ্ছি, দুই দিকে সবুজ গাছ, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে দেখো প্রচুর গাছপালা রয়েছে। এবার আমি বলি তোমরা কিভাবে আসবে। যতীন দাস পার্ক মেট্রো স্টেশন থেকে 1 নম্বর গেট থেকে বেরিয়ে সামনে হাজরা মোড় থেকে অটো পেয়ে যাবে। সেখান থেকে তোমরা 5 নম্বর গেটের সামনে নেমে পড়বে ন্যাশনাল লাইব্রেরির। তাছাড়া শিয়ালদা বা হাওড়ার অনেক বাস পেয়ে যাবে এখানে আসার জন্যে। ন্যাশনাল লাইব্রেরির এই জায়গাটা যে তোমরা দেখছো, এটা হলো পার্কিং এরিয়া। এখানে গাড়ি পার্কিং করা হয়। এখানে সমস্ত চার চাকা গাড়িগুলো রাখা থাকে। এই সাদা রঙের বিল্ডিংটাই আসল National Library. লাইব্রেরির মেন বিল্ডিং এটা হলেও ভেতরে এবং বাইরে মেনটেনেন্স এর কাজ চলছে বলে লাইব্রেরিটা পাশে অবস্থিত ভাষা ভবনে স্থানান্তরিত করা হয়েছে। সেই ভাষা ভবনটাও আমি তোমাদেরকে পরে দেখাবো। ন্যাশনাল লাইব্রেরিটি প্রতিষ্ঠিত হয়েছিল 1836 সালে। তবে তখন কিন্তু এই লাইব্রেরির নাম ছিল ক্যালকাটা পাবলিক লাইব্রেরি। সেই সময় এটি ছিল বেসরকারি প্রতিষ্ঠান এবং দ্বারকানাথ ঠাকুর ছিলেন এই লাইব্রেরির প্রথম মালিক। The National Library কলকাতার আলিপুরে অবস্থিত। এবার আমি এই রাস্তাটা দিয়ে যাব। এই জায়গায় বাইক রাখা হয়। যারা লাইব্রেরি কার্ড করাবে ভাবছো, তারা ন্যাশনাল লাইব্রেরির ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে আধার কার্ড এবং ছবি আনবে, তাহলে তোমাদের লাইব্রেরি কার্ড হয়ে যাবে, কোনো টাকা লাগবে না। তো এখান থেকে দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর এটা হলো লাইব্রেরিতে ঢোকার মুখ্য প্রবেশপথ। এখানে প্রচুর ফুল এবং ফলের গাছ আছে। এখানে হেঁটে ঘোরা যাবে। এখানে দেখো প্রচুর টগর ফুলের গাছ। আর এখানে আছে একটা বিশাল বড় আম গাছ, প্রচুর আম হয়েছে এই গাছটায়।
আর এই রাস্তায় দুই ধারে আছে দেবদারু গাছ, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখানে ছোট ছোট কিছু নারকেল গাছ বসানো আছে এবং আরও অনেক গাছ আছে। আমি এই রাস্তাটা দিয়ে যাচ্ছি ভাষা ভবনের দিকে। লাইব্রেরি কার্ড করাতে গেলে 18 বছরের ওপরে বয়স হতে হবে। বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। 18 বছর বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের ব্যক্তি এই National Library কার্ড করাতে পারবে। দেখো একটা বড় গাছ, আর এটা হলো ভাষা ভবন। এই ভাষা ভবনে ওপরে উঠে গিয়ে লাইব্রেরি কার্ড করাতে হয়। আর এই National Library প্রতিদিনই খোলা থাকে, শুধুমাত্র ন্যাশনাল হলিডে বন্ধ থাকে। আর এই ভাষা ভবনের ঠিক এই পাশে রয়েছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। চারিদিকে প্রচুর সবুজ গাছ, আর রাস্তাও দেখো পুরো পরিষ্কার। আর ওটা কি একটা গাছ, আমি গাছটার কাছে এলাম, এসে দেখি গাছটার ফলগুলো ঠিক নারকেলের ছোবড়া ছাড়িয়ে ফেললে নারকেলের মালাগুলো যেমন দেখতে হয়, ঠিক ফলগুলো তেমন দেখতে।